ও নবী আপনি গোটা বিশ্বের জন্য রহমত শুধু মানব গোষ্ঠীর জন্য না শুধু দানব গোষ্ঠীর জন্য না জিনদের জন্য না প্রাণী কুলদের জন্য না শুধু ফেরেশতাদের জন্য না গোটা বিশ্বের জন্য বিশ্বনবীকে রহমত বানিয়ে পাঠিয়েছে কে সবার জন্য রহমত خوش মেজাজের মানুষ ছিলেন নরম দিলের মানুষ ছিলেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহিল লিং তালকুম ওয়া লাউকুম তাফাকান গালীদাল কলব লানফাতু মিন হাউলিক আল্লাহ বললেন ও নবী আপনার হৃদয়টা বড় নরম সফট হার্টেড মানুষ আপনি কোমল হৃদয়ের মানুষ আপনি খুশ মেজাজের মানুষ বিশ্বনবী এত খুশ মেজাজের মানুষ ছিলেন বিশ্বনবী যেখানেই যেতেন ওখানে মানুষের ভিড় হয়ে যেত যেখানেই যেতেন পিছু পিছু লোকজন ছুটত কারণ খুশ মেজাজের তো সফট হার্টেড হৃদয়টা কোমল ওনার সাথে কথাই বলতে মনে চায় টাইম পাস করতে মনে চায় আল্লাহ বাচ্চাদের জন্য রহমত ছোট বাচ্চারা বিশ্বনবীর সামনে যদি কখনো চলে আসতো বিশ্বনবী ওনার কোমল হাতটা বাচ্চাদের মাথার মধ্যে হাত বুলিয়ে দিতে এমন কোন বাচ্চা বিশ্বনবীর সামনে দিয়ে ক্রস করতে পারতো না যে বাচ্চার মাথায় বিষ্ণু ভাই হাত বোলাতেন না নাতিদেরকে অনেক আদর করতেন হাসান আর হুসাইন আর হাসাইন বিষ্ণবীর সুগন্ধি হাসান বিষ্ণবীর কোলে উঠলে সেদনা হুসাইন কোলে ওঠার জন্য কান্না করতেন আবার হুসাইন কোলে উঠলে হাসান কান্না করতেন আবার সাইদানা হাসান বিষ্ণবীকে ঘোড়া বানিয়ে বিষ্ণবীর পিঠের উপরে বসে বিষ্ণবীর চুল ধরে টেনে টেনে খেলা করতে বিষ্ণবী ঘোড়া আর ঘোড়ার বাদশা হচ্ছে হাসান সোমান পড়বেন না কি খুনসুটি কি সম্পর্ক স্ত্রীদের সাথে ভালো আচরণ কম্পেনিয়ান্স যারা আছে সাথীদের সাথে ভালো আচরণ সবার সাথে ভালো আচরণ সবার জন্য রহমত এজন্য আল্লাহ বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই সেন্ট ইউ এ মার্সি ফর দা এনটায়ার ইউনিভার্স ও নবী আপনি সবার জন্য রহমত আপনি সবার জন্য কল্যাণ আপনার মধ্যে রহমতের বাড়ি ধারায় তো বেশি আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় আপনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায় আবার আপনি আঙ্গুল তুললে চার দুই ভাগ হয়ে যায় জামিন থেকে পা তুললে আপনি আকাশে মেরাজে চলে যায় কি স্ট্যাটাস কুড ইউ ইমাজিন কি স্ট্যাটাস আল্লাহ উনাকে দিয়েছে উনি হ্যাঁ বললে এটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা ওনার কাছ থেকে জেনেছে উনি যদি বলে ইয়েস করতে পারবেন আপনারা হালাল কোটি কোটি মানুষের জন্য পারমিসিবল লিগাল উনি যদি বলেন নো আমাদের সবার জন্য এটা হারাম কোটি কোটি মানুষ আর করতে পারবো না ফুল তুলেছেন চা দুই ভাগ হয়েছে পা তুলেছেন মেরাজে চলে গিয়েছে আল্লাহ আকবার তার মানে এমন নবী যে নবীর হা এবং না এগুলো শরীয়তের দলিল ঠিক এনবি এ নবী এমন নবী এ বাদ দিলে কোরআন বোঝা যায় না এ বাদ দিলে হাদিস বোঝা যায় না এ বাদ দিলে নামাজ বোঝা যায় না ঠিক কারণ কেমন করে নামাজ পড়তে হবে এই নবী আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে সল্লু কামা মুনি উসল্লি আমি যেমনি সালাত পড়ি তেমনি পড়ো বিশ্বনবী যেমন শিখিয়েছেন তার বাইরে অন্য কোন নিয়মে সালাদ কবুল হবে নাকি চার রাকাত পড়লে ছয় রাকাত বারো রাকাত এরকম পড়লে মায়েরা নাই কবুল হবে না অনেক বেশি বলেছেন সময়ও দিয়েছেন বেশি কবুল হবে না কেননা বিশ্বনবী যেভাবে শিখিয়েছে ওইভাবে ঠিকই না আবার বিশ্বনবী যেমন রোজা রেখেছেন তেমন রাখতে হবে কেমন করে রোজা রাখতে হয় বিশ্বনবী শেখালেন ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবেন আপনি সকাল থেকে শুরু করে আসর পর্যন্ত রেখে আসরের পর ইফতারি করলে হবে নাকি কথা বলেন কারণ বিশ্বনবীর পদ্ধতিতে হয় নাই আবার এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কেননা এই নবী কেমন করে হজ করতে হয় আমাদেরকে শিখিয়েছেন বিশ্বনবী ওনার পুরো জীবনে চারটা অমরা করেছেন একটা মাত্র হজ করেছেন আর বলেছেন হুজু আননি মানা শিখা কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে তোমরা শিখে নাও হজের সিস্টেম কি আমার থেকে শিখে নাও মাত্র একবার হজ করেছেন তাতেই হজের সব আকামগুলো আমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ কাচের মতো সঠিক কাচের মতো স্বচ্ছ পানির মতো এত সুন্দর তিনি বর্ণনা দিয়েছেন এই বর্ণনার উপর ভিত্তি করে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে কাবার প্রান্তরে জমা হয় ঠিক না মাসাবা চাল্লিন না সিওয়া গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র আপনি যখন মসজিদুল হারামে যাবেন মসজিদে নবীতে যাবেন দেখবেন আজান হয়ে গেলে লক্ষ লক্ষ মানুষ কাবার দিকে ছুটে ঠিক না আজান হওয়ার সাথে সাথে সারিয়াল হিজরা দিয়ে জারওয়াল দিয়ে গাজ্জা দিয়ে আজিয়া রোড দিয়ে পঙ্গপালের মতো মানুষগুলো কাবা কেন্দ্রিক হতে শুরু করে কারণ কাবা হচ্ছে অ্যাসেম্বলি পয়েন্ট গ্যাদারিং পয়েন্ট এটা মিলন কেন্দ্র এই কাবাকে কেন্দ্র করে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা বসে চিল্লাই বলেন ঠিক কেমন করে হজ পালন করবেন বিশ্বনবী শেখালেন কারণ বিশ্বনবীর বাদ দিলে হজ বোঝা যায় না তার মানে বুঝলাম উনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম উনারে বাদ তো কোরআন বাদ উনি তো হাদিস বাদ কথা বলেন উনি তো নামাজ বাদ উনি বাদ তো রোজাবাদ উনি বাদ তো হজ বাদ এজন্য উনারে বাদ দিলে কোরআন বোঝা যায় না নামাজ বোঝা যায় না উনারে বাদ দিলে হজ বোঝা যায় না তাই উনার সাথে যারা বেয়াদবি করবে ওদেরকেও এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না বিশ্বনবীর সাথে যদি বেয়াদবি করে এটা অনেক বড় ধরনের বেয়াদবি এটা রাষ্ট্রীয় আইন করে ওকে শাস্তি দিতে হবে ঠিক না বিশ্বনবীর বিরুদ্ধে যদি ব্লগে কিছু লিখে কেউ ব্লগ লিখে বিশ্বনবীর পারিবারিক জীবন নিয়ে যদি কেউ কটু কথা বলে বাজে মন্তব্য করে বিশ্ব ব্যাপারে যদি শাহবাগের চত্বর থেকে প্রজন্ম চত্বর থেকে কোনো কথা বলে ওই ফাঁসির রশিতে ঝুলানোর দরকার আছে ইস্যু নবীর সম্মান গোটা উম্মার সম্মান কারণ বিশ্ব নবী বা ইসলাম বাদ এই জন্য আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওর সাথে আমাদের কোনো কথা নাই না এই সেন্সিটিভ ইস্যুতে আমরা সবাই এক এখানে জামাত ইসলাম নাই হেফাজতে ইসলাম নাই তাবলিগ নাই আলিয়া নাই কৌমি নাই বিষ্ণবীর সাথে বেয়াদবি করলে ওগুলোকে রাষ্ট্রীয় ভাবে ফাঁসি দেওয়ার দরকার শাস্তি দেওয়ার দরকার আছে না নাই সবাই একমত এই বেয়াদব গুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই চিল্লাই বলেন ঠিক কিনা এই বেয়াদব গুলো যদি নবীর ব্যাপারে আর কিছু বলে সবাই মাঠে নামতে রাজি আছেন তো এদের বিরুদ্ধে মুষ্টিবদ্ধ হাত নিয়ে ময়দানে থাকতে রাজি আছেন তো মুসলমান যারা কারা রাজি হাত তুলে আল্লাহর দেখা mashallah <im> <'u> akbar <im> <im> আল্লাহ তুমি কবুল করো বিষ্ণুবীর ভালোবাসা তো আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও বিষ্ণুবীর অনুসরণ এবং ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চে হাজরা তেরনো সরণে আর সেকুর কালম না চাইতে পেয়েছে সে হজরা তেরনো শরণে আর শেকুর কালম না চাইতে পেয়েছে সে সুভান এজন্য আল্লাহ বললেন নবী আপনাকে আমি গোটা বিশ্বের মানুষের জন্য রহমত করে পাঠালাম আবার আপনার চরিত্রটা গোটা বিশ্বের মানুষের জন্য আমি মডেল করে দিলাম আল্লাহু আকবার ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম ও নবী চমৎকার একটা চরিত্রের উপরে আমি আপনাকে প্রতিষ্ঠিত রেখেছি এন্ড ভেরিলি ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার ও নবী আপনার চরিত্রটা বড় সুন্দর আপনার চরিত্রের মতো গোটা বিশ্বের কারো চরিত্র হতে পারে পা থেকে মাথা পর্যন্ত বিষ্ণুবীর চরিত্রে একটা কালো দাগ বসানোর মতো ক্ষমতা কারো আছে নাকি কারণ বিষ্ণুবীর চরিত্র হলো কোরআনের চরিত্র মা এসাকে বলা হলো আমাদের পেয়ারা নবীর চরিত্র কেমন ছিল আমাদেরকে বলে শোনান মায়েশা বললেন ও সাহাবিরা বিষ্ণুবীর চরিত্র ছিল কোরআনের চরিত্র কানা হলো কুহু আল কোরআন বিষ্ণুবীর চরিত্র ছিল কোরআনের চরিত্র পুরো কোরআনে ত্রিশ পারাতে থিওরিটিক্যালি যা বলে শোনানো হয়েছে বিষ্ণ নবীর জীবনীতে চরিত্রে প্র্যাকটিক্যালি ওই সবকিছু করে দেখানো হয়েছে পুরো কুরআনে 30 পারাতে থিওরিটিক্যালি যা বলা বিষ্ণ চরিত্রে প্র্যাকটিক্যালি সেটা করে দেখানো সুবহানাল্লাহ বানীতে যা বলে আবার বিষ্ণ নবীর আরেকstrip উম্মে সালামা বলতেন ইনদামা يمشي الرسول اللهি আলাল আরদি কানাল কুরআন يمشي عليه যখন বিষ্ণ নবী রাস্তার উপর দিয়ে হেঁটে যেত মানে হয় কুরআন শরীফটা রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যায় কুরআনুল করিম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে মনে হচ্ছে যে এটা বিশ্বনবী নয় এটা জীবন্ত কোরআন পড়েন আল্লাহ আকবার এজন্য এই নবীকে আল্লাহ এমন স্ট্যাটাস দিয়েছেন পৃথিবীর কোন নবীকে তেমন স্ট্যাটাস দিয়েছে নাকি না এই নবীকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কাউকে এমন মর্যাদা দিয়েছে নাকি এমন কিছু গুণা বলি ক্যারেক্টারিস্টিক্স আল্লাহ বিশ্ব দিয়েছে পৃথিবীর কোন নবীকে সেগুলো দেয় নাই সুবহান খুশি না বেজার খুশি তো সবাই কি দিয়েছেন কি স্পেশাল এক্সট্রা স্ট্যাটাস আল্লাহ তাআলা বিশ্ব দিয়েছেন আমরা শুনি এক নাম্বার স্ট্যাটাস হলো সাহিবুল শাক্কিস সাদর বিশ্বনবীর সিনা চাক হয়েছে পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই দুইবার হয়েছে এটা বিশ্বনবীর জীবনে হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল উম্মেহানির ঘর থেকে চলে এসে দিন জিব্রাহিল বিশ্বনবীকে হাতি শুয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন জামজামের পানি দিয়ে ধৌত করলেন আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ কল্ড সাক্ষে সাবার উর্দু ফার্সিতে বলে সিনা চাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবানলা পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাবি পর্যন্ত কাটা সেলাই করে দিলে আবার বাঁচে এটা বিশ্ব নবীর সিনা চাক থেকে আবিষ্কার হয়েছে পড়েন আল্লাহ যে সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সেলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিশ্বনবীর গলা থেকে নাবি পর্যন্ত এরকম সেলাইয়ের দাগ দেখতে পেয়েছি সাপুসাদর স্পেশাল স্ট্যাটাস অফ দ্য লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সাল্লাল্লাহু আর কোন নবীকে আল্লাহ এটা দেয় নাই খুশি না আবার উনি হলেন সাহিবুল মিরাজ ওনার মিরাজ হয়েছে আর কোন নবী হয়েছে নাকি কথা বলেন বিশ্ব নবীর হৃদয়টা বড় ভাঙা কলিজা টুকরা স্ত্রী খাদিজা নাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মহাব্বত করতেন এবং তুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমক দিয়েছেন সাইয়েদাতুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় মায়ের কাছে খাদিজার কথা বললে মায়ের বলতে নবী কোন জাহি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারী রাম আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শোনান কেন বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদা তুনা খাদিজাকে বুড়ি বলার কারণে বিশ্বনবী মায়ের সার জলটা এইভাবে চেপে ধরেছে কোনোদিন স্ত্রীর গায়ে হাত তোলেনি শুধু এই একবার খাদিজাকে বুড়ি বলার কারণে মায়ের সার থুতনি চেপে ধরেছিলেন আল্লাহ আবার বিশ্বনবী বলতেন রুজিক তো হক বাহা খাদিজার ভালোবাসা আল্লাহ আমার হৃদয় ঢুকিয়ে দিয়েছে আবার বিশ্বনবী দোয়া করলে বলতেন ও আল্লাহ ওই কে আমাদের ময়দানে যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলের চিনবে না মা তার মেয়ের চিনবে না পিস সাহেব মরিদের চিনবে না মরিদ পিস রে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার গলিজার টুকরা খালি জারে ভুলে না যাই ওই কঠিন দিনে আমি যেন আমার খালি চিনতে পারি সুবহানাল্লাহ তার মানে ভালোবাসা বেশি না কম সাইয়েদাতুনা খাদিজা ইন্তেকাল করলেন জবালে হাজুনের পাশে ওনার কব যারা হজ আমরা করতে গিয়েছেন দেখেছেন না মক্কা একটা কবর আছে এটা মাকবারাতুল মালা মালা কিন্তু এটারে বাংলাদেশের বলে জান্নাতুল মোয়াল্লা কি বলে এটারে জান্নাতুল মোয়াল্লা বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশ্রিকের কবর আছে তো ওদের কবরস্থানকে জান্নাত হতে পারে এটাকে মাকবারা বলবেন মাকবারা মালা বা মোয়াল্লা আর মদিনায় হচ্ছে মাকবারাতুল বাকিয়া মোয়াল্লা কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ দেখা যায় যা বলে হাজুন এর পাদ বিশ্বনবী বিষ্ণুবী নিজ হাতে সাইয়েদাতুনা খাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিষ্ণুবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সাইয়েদা আবু বকর বলে নবী চলেন করে ফিরে যাই বিষ্ণুবী বললেন তুমি যাও আমি যাব না যেই মহিলাটাকে এই মাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা আজীবন আমাকে ছাতার মতো শেলদার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে আবু বকর কি পেয়ার করতেন বিষ্ণুবীকে সাইদাতি জানতে কাল করলেন চাচা আবু বানতে কাল করল দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ফের ময়দানে গেলেন তায়েফের ফের ছেলেরা ও পাথর মেরে বিশ্বনবীর দেহটারে ছাজরা করে দিল বলেন কিনা খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাইফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পথরের আঘাতে ক্ষত হয়। হয়ে সারা শরীর থেকে রক্ত ছরে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে ঠিক না খাদি জানাই

কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার প্যারা দিয়ে আমার করে নিয়ে আসো কোন হয় নাই এই মেহরাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ টাইমের স্পীডকে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে নবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বিষ্ণনবী বললেন ভাইজি বেরাইলে এটা কোন জায়গা কোথায় দোয়া করব সাইদ রাজি ইব্রাহিম বলেন নাবি কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরি মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে নবী বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সাইদ রাজি বললেন নাবি এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় তুর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্বনবীকে আল্লাহর আরশে নিয়ে যাওয়া হলো সোয়াকিবুল মিরাজ বিশ্বনবী ছাড়া আর কোন নবীন এরকম ম্যারাজ হয়েছে সবাই বলেন হয়েছে এরপর উনি হলেন শাফাতের মালিক বিশ্ব ছাড়া ছাড়া আমাদের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে খুদায় তৃষ্ণায় জিপটা কুকুরের মতো বের হয়ে চলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে দর বলবে চিনি না ইয়া নাফসি আল্লাহ আমাদেরকে বাঁচাও ঠিক কি না বিসাইয়ে murid রে বলবে চিনি না murid pir রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবীও যিকির করে ইয়া নাফসি উম্মতও জিকির করে নাফসি সবাই সাইদরা আদম রে বলবে সাইদরা আদম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সাইদরা নু বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইদনা ইব্রাহিম বলবে পারবো না মুসা আলাইহিস সালামের কাছে যাও মুসা আলাইহিস সালাম বলবেন পারবো না ইসা আলাইহিস সালামের কাছে যাও সাইদরা ইসা আলাইহিস সালাম বলে এত জায়গা ঘুরে লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মত যাও মাকামে মাহমুদে বিশ্বনবীকে সেজদায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো নাই বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষদায় পরে কাঁদবেন সবার জিকির বিশ্বনবীর জিকির ইয়া উম্মতি কাঁদতে কাঁদতে নবী আমার বেহুশ সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে আমার নবী মাকামে মাহমুদের শেষদায় পড়ে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহরও সহ্য হবে না আল্লাহ বলবে না নবী এর ফার আসাক মাথা উঠান আর সইতে পারি না সাল তো আদায় বাচ্চান কি লাগবে আপনার শব্দের ওশফা তুশাফ্ফা যার জন্য সুপারিশ করবেন তাকেই চান্নাত দিয়ে দেবো বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দা ওয়া মোস্তা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দুয়া ছিল এটাকে বলে দাওয়া মোস্তা জাবা এই দুয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দুয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দুয়াটা আজ পর্যন্ত এখনো পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়াইনী আফতাবি আমাদি শাসাঁলি উমাথি ও মাফিয়ামা আমি আমার দুয়াটা আমি আমার স্পেশাল অ্যাপ্লিকেশনটা কিয়ামত এর দিন কঠিন मुसीबতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবে আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পটায় দেব। আল্লাহ সাহেবুল শাফা। বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা। स्पर्धा সহসেদিন কারো থাকবে না জিংকার করে বলেন ঠিক কি না। আবার উনি সাহেবুল কাউসার। উনি কাউসারের মালিক। আল্লাহ উনাকে কাউসার দিবেন। অন্য নবীগুলো dise না? কথা বলেন। কাউসার দিয়েছে? কি মজার পানি। আহলা মিনা আল আসাল। মধুর চেয়ে মিষ্টি। সুইনেরর হানি। মধুর চাইত মিষ্টি আব্রা তুমি সালজ বরফের চাইতো ঠান্ডা আবিয়া তুমি না লাবান্দুদের সাদা এক ঢক যে পান করবে এই আজীবনের জন্য তৃষ্ণা চলে যাবে সুবহানাল্লাহ কাউসার তৃষ্ণার জোটে আমরা পাগলপাড়া হয়ে বিশ্ব নবীর কাউসারের দরবারে যাব বিশ্ব নবী মধ্যে করে করে আমাদেরকে কাউসার पिलाবেন এই কাউসারের ক্ষমতা ও রব্বুল পৃথিবীর কোনো নবীকে নাই সব নবীরাও বিশ্ব নবীর কাছে চেয়ে কাউসার সেদিন পাবে সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ কাউসার